হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভালো আছেন? আশা করি আমিও ভালো আছি। আজকে সারা সকালে বৃষ্টি, বৃষ্টির জন্য একটু হাটে গেছিলাম, আঁটি বাজার হাটে। অনেক দেরি হয়ে গেছে। তো দেরি হয়ে যাওয়ার পরে আঁটি বাজার বা তেমন বাচ্চা পাওয়া যায়নি, আর বাচ্চা পাইও না। খুব চালু চালু দেখলাম, বৃষ্টি কেদা কিন্তু ততটা ভালো লাগতেছিল না। আমাদের কামরাঙ্গীরচর এক ছোট ভাই দেখলাম, তারপরে আমাদের কামরাঙ্গীরচরের সুমন ভাই, পাখি বেচে যে সুমন ভাই, তাকেও দেখলাম হাটে। আর আমরা কবুতরগুলো দেখতেছিলাম, মানুষের দামাদামি করতেছে, আমিও দেখতেছিলাম, তেমন বাচ্চা পাইনি, অল্প কটা বাচ্চা নিচ্ছি। এগুলো অবশ্যই আমি পার্ট 2-এ দেখাবো, এই জন্য পার্ট 1 আপনাদের দেখাইতেছি। আর একটা মেডিসিন দিচ্ছে মিরোসেল, এগুলো হচ্ছে আপনার মিরোডেল হচ্ছে ভাইরাসের জন্য, এটা স্প্রে করে দিলে কবুতরের ছাদে ভালো, কবুতর শরীরে দেওয়া যায়, সমস্যা নেই, নিতে ভালো। আর আমি যে বাচ্চাগুলো নিছিলাম, এই বাচ্চাগুলো ওই এখন এটা হচ্ছে আমার ছোট ভাই, হঠাৎ হাটে দেখা, সে শরম পাইছিল, আমার চ্যানেলে আসতে চায়নি, তারপরও যতটুকু পারছি উঠাইছি, সে চলে গেছে। এখন আমি আমার বাচ্চাগুলো বস একটা ব্যাগে নেওয়ার জন্য, কারণ আমি কিছু নিয়ে যাইনি, হঠাৎ চলে গেছি বৃষ্টির কারণে, ভাবছিলাম যে মনে হাট থাকবে না, তাই তা <clears throat> চাল চলে গেছি, যা ওখানে গেছি 12টা, যখন গেছি তখন 12টা বাজে। তো 12টা বাজে যা দেখি তেমন হাট জমে নেই, লোক খুব কম, দেখতে পাচ্ছেন লোক নাই। তো আমার বন্ধু শুক্কুর, তাকে বললাম যে তাহলে যে কটা বাচ্চা আসলো চল নিয়ে চলে যাই, বাসায় চলে যাই। তো সে বাসার জন্য <clears throat> নেওয়ার জন্য, কবুতরগুলো নেওয়ার জন্য একটা ইয়া নিল, বস্তা নিল। বা এটার ভিতরে আমরা তো হাট থেকে এগুলাতেই ক্যারি করে বাচ্চাগুলা। তো ওইখান থেকে আমি বাচ্চা নিলাম, বাচ্চাগুলো নিয়ে বস্তা বললাম। তো বাচ্চাগুলো আমি এখন দেখাইতে চাইতেছি না, তো আমি বাচ্চাগুলো আপনাদের পার্ট 2-এ দেখাবো সরাসরি। দেখবেন, বাচ্চাগুলো হাতে নিয়ে দেখাবো, ভিডিওতে দেখবেন, চোখ দেখবেন, সমস্যা নেই, কয় পরের বাচ্চা তাও দেখবেন। আর আশা করি আমার বাচ্চাগুলো সব ভালো। এরপরে আসার পরে আমার খেজুর পছন্দ হইলো, আমি ওখান থেকে আধা কেজি খেজুর নিলাম। খেজুরগুলো খুব মজা, তাই নিলাম। তো নিয়ে এখন চলে যাচ্ছি, আমরা বাসার দিকে আসবো। তো আমার বন্ধু আসতেছে, আমি কিছু কিছু ভিডিও করতেছিলাম। তো আসলে হাটে বাজারে এখন ইউটিউবার বইরে আছে গা, আমার মতো অনেক আছে ইউটিউবার, ওখানে সবাই ভিডিও করতেছে। তো আমরা রিক্সা উঠলাম। আশা করি সবাই আমার পার্ট 2 এর আশা থাকবেন। অবশ্যই আমি পার্ট 2 আপনাদের বাচ্চাগুলো দেখাবো। আর আমি এখন আর কি চলে যাব, বাসার দিকে আসতেছি। তো ইনশাল্লাহ আমার ভিডিওগুলো আপনারা দেখে যাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আশা করি সবাই ভালো আছে, ভালো থাকবেন। অবশ্যই পার্ট 2টা দেখবেন, আমি ছাড়বো।